হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন সময় হচ্ছে রাত 8:30 মতো বাজে। আমরা একটু বের হলাম, কয়েকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। প্রথমেই হচ্ছে আমরা চলে এসেছি সিপ ওমানটেল অফিসে। এখানে হচ্ছে মিহির বাবার একটু কাজ আছে, তারপরে হচ্ছে আমার বাসায় তো ওয়াইফাইয়ের প্রবলেম, তো কী কারণে ওয়াইফাইটা চলছে না, তো অফিসে এসে একটু চেক করবে। তো দেখা যাক কি প্রবলেম বলে ওরা। এমনিতেও ওদেরকে তো ফোন করা হয়েছিল, ওরা বলছিল যে কোনোই প্রবলেম নেই, লাইন তো চালু আছে। জানি না আমাদের বাসায় কোনো প্রবলেম কি না, বুঝতে পারছি না। আর এই জায়গাটার নাম হচ্ছে সিপ। এটার পাশে হচ্ছে একটা গার্ডেনও আছে, আমরা হচ্ছে একটু গার্ডেনেও যাব মেয়েকে নিয়ে, তারপরে হচ্ছে মার্কেটেও যাব কিছু টুকিটাকি শপিং করার জন্য, যেগুলো প্রয়োজন সেগুলোই।
211 شباك 2. رقم L216 شباك.
পানি আর জুস হলে হবে না, আরও কিছু খেতে হবে। স্যান্ডউইচ খাবে? এখানে বার্গার পাওয়া যায় না। একটা ডাব দেন, নর্মাল দেন, ঠান্ডা দেন।
ঠান্ডা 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 দেন।
একটা পানির বোতল।
মিহিকে হচ্ছে আমরা প্রাইভেট থেকে নিয়ে এসেছি, ওকে হচ্ছে কাপড়ও চেঞ্জ করা হয়নি, যেগুলো সে পরে গিয়েছিল ওগুলোর মধ্যে ওকে নিয়ে আসলাম। তো ওর নাকি খিদা লেগেছে, ও আমাকে বলছে পানি খাবে আর জুস খাবে, কিন্তু পানি আর জুস খেলে তো আর পেট ভরবে না। তো ওর আবার ডাবের পানি অনেক বেশি পছন্দ, ডাবের পানি দেখাতে ও খেতে চাইলো, তাই ওকে হচ্ছে একটা ডাবের পানি নিয়ে দিলাম। এরপরে হচ্ছে একটা স্যান্ডউইচ নিয়ে দিব। মিহির বাবার হচ্ছে অফিসের কাজ শেষ, তো ওনারা বলেছে যে কোনো প্রবলেম নেই, কালকে এসে চেক করে দেখবে কি প্রবলেম আমার বাসায়। তো বাবার মেয়ের ঢং দেখুন কি অবস্থা, বাবার মেয়ের ঢং দেখলে আমি একদম হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাই, এরকম একটা অবস্থা, ঢঙের আর শেষ নেই। তো এখান থেকে হচ্ছে আমরা গার্ডেনে যাব, আলকুদ গার্ডেন। গার্ডেনটা তো একদম পাশেই, যাতে করে মিহি একটু খেলাধুলা করতে পারে। আমরা হচ্ছে গার্ডেনে চলে আসলাম। মিহি হচ্ছে এখানে বলছে ও দোলনায় চড়বে, তো দোলনার মধ্যে কিন্তু কোনো জায়গাই নেই, তো একটু ওয়েট করতে হবে, যদি খালি হয় তাহলে মিহি চড়তে পারবে। তারপরে হচ্ছে সিবের মধ্যে, তারপরে হচ্ছে আলকুদের মধ্যে অনেক আপুরা থাকে। আপুরা হচ্ছে আমাকে সবসময় বলে যখন আমি এখানে আসবো তখন আপুদেরকে ফোন করার জন্য আমার সাথে দেখা করবে। তো আসলে ওভাবে প্ল্যান করে আসা হয় না, হুট করেই কিন্তু চলে আসা হয়। মিহির বাবা কিন্তু আমাকে 8টার দিকেই ফোন করে বলছে যে আমরা বাহিরে যাব, তো মিহিকে আমরা প্রাইভেট থেকে নিয়ে নেব, একটু সিবে যাব, ওখান থেকে হচ্ছে একটু গার্ডেনে যাব, মিহিকে ঘুরতে নিয়ে যাব, চলো তুমি রেডি হও। তো আসলে ওভাবে হুট করেই কিন্তু রেডি হওয়া চলে আসা, ওভাবে আসলে প্ল্যান করে বের হওয়া হয় না, তাই আপুদেরকে ফোনও করতে পারি না। তো ইনশাল্লাহ একদিন হয়তো বা সবার সাথে দেখা করব যারা এখানে আশেপাশে আছে, আবার অনেকেই তো মাসকাটের বাহিরেও থাকে। তো আমার মেয়ে একটা সিট পেল।
আমি কিন্তু রেস্টুরেন্টের ওখানে বসে নাস্তা করিনি, ভাবলাম এখানে বসে খাবো, খেতে ভালো লাগবে। আর এই গরমে পার্কে আসলে একটা সমস্যা কি হয়, অনেক বেশি গরম লাগে, যেটা আমি একদমই সহ্য করতে পারি না এই গরমের সময় পার্কে। মাশাআল্লাহ, শুক্রবার না, তারপরও কিন্তু অনেক বাচ্চা কাচ্চা এসেছে এখানে। আর শুক্রবারে তো কি বলবো, পুরা বাচ্চাদের মেলা হয়ে যায়। আমরা হচ্ছে এখন মার্কেটে চলে আসলাম, লুলু মার্কেটে। তো এখান থেকে হচ্ছে আমি টুকিটাকি জিনিসপত্র কিনে নেব, যেগুলো হচ্ছে প্রয়োজন সেগুলোই। আর এখন কিন্তু ইদানিং একটা জিনিস লক্ষ্য করছি, মার্কেটে কিন্তু তেমন একটা মানুষের ভিড় দেখা যায় না। আগে কিন্তু প্রচুর মানুষের ভিড় থাকতো, বিশেষ করে শুক্রবারে। শুক্রবারে কিন্তু প্রচুর মানুষ থাকতো, এখন কিন্তু তেমন একটা দেখা যায় না। এটা কি অধিক পরিমাণ মার্কেট হওয়াতে নাকি ওমানের বিজনেস ডাউন হওয়াতে বুঝতে পারছি না, দুইটা থেকে যে কোনো একটা হতে পারে। এখন কিন্তু প্রচুর মার্কেট এখানে, অনেক বড় বড় কিন্তু মার্কেট ওপেন করছে নতুন নতুন। আমি বেশি কিছু কিনবো না, জাস্ট কয়েকটা জিনিস কিনবো। আর বাসায় হচ্ছে পানি শেষ হয়ে গিয়েছে, পানি কিনতে হবে। আপনারা হয়তো বা চিন্তা করছেন আমি এই টাইটেলটা কেন দিলাম। এই টাইটেলটা ব্যবহার করার কারণ আমি এখনই বলছি আপনাদেরকে। আমাকে হচ্ছে অনেক আপুরা অনেক সাজেশন দিয়ে থাকে, আপু তুমি এভাবে ভিডিও করো, ওভাবে ভিডিও করো, তারপরে হচ্ছে একে ফলো করো, ওকে ফলো করো। তো আমি কিন্তু খুবই খুশি হই যা আমাকে ভালোবাসে, আমাকে পছন্দ করে, সেজন্য আমাকে সাজেশন দিয়ে থাকে। তো আমি সবার কাছে খুবই কৃতজ্ঞ। তো এক্ষেত্রে আমি কয়েকটা কথা বলতে চাই।
কাউকে ফলো করে কিন্তু ব্লগ ভিডিও তৈরি করা যায় না, যেটা আমার মতে আমি যেটা চিন্তা করি যে আমি, কারণ এক একজনের লাইফ কিন্তু এক এক রকম। আমি আমার জায়গা থেকে কিন্তু আমার ভিডিওগুলো তৈরি করি। তো আমি যদি কাউকে ফলো করতে চাই তাহলে এটা কিন্তু কখনো সম্ভব না, কারণ আমি যাকে ফলো করতে যাব তার জীবন আরেক রকম, আমার জীবন আরেক রকম। ও এক দেশে থাকে, আমি এক দেশে থাকি, কিংবা ওরা একভাবে জীবনযাপন করে, আমি আরেকভাবে জীবনযাপন করি। তো কোনো মতেই কিন্তু আরেকজনকে ফলো করে কিন্তু চলা যায় না। আর আমি মনে করি কাউকে মানে ফলো করার চেয়ে যে যেরকম সেভাবেই যদি চলতে পারে তাহলে মনে হয় সবচাইতে বেশি ভালো। আর একটা কথা, আমি যদি কাউকে ফলো করতে চাই, আমার চেয়ে উপরে যে আছে আমি তাকে ফলো করব না, আমার চেয়ে যে নিচে আছে তাকে আমি ফলো করব। কারণ আমি যদি আমার চেয়ে উপরে যদি কাউকে ফলো করতে চাই তাহলে আমি সুখে থাকতে পারবো না, আমার জীবনে শুধু হাহাকার কাজ করবে, তারপরে অনেক প্রবলেম দেখা দিবে। তো সেক্ষেত্রে আমি মনে করি আমার চেয়ে যারা নিচে আছে আমি তাদেরকে যদি ফলো করি তাহলে আমার লাইফে কোনো দুঃখ থাকবে না, তারপরে হচ্ছে কোনো হাহাকার থাকবে না, কোনো অভাব থাকবে না। তো আশা করছি যারা আমাকে সাজেশন দিয়ে থাকে প্রায় সময় যে আমি ওকে ফলো করে ভিডিও করি, ওকে ফলো করে ভিডিও করি, তো হয়তোবা আমার কথাটা বুঝতে পেরেছেন। আর আমি কথাগুলো কিন্তু নেগেটিভভাবে বলিনি, খুবই পজিটিভভাবে বলেছি। আর এই কথাটা কিন্তু আল্লাহ তাআলাই বলে দিয়েছে যে যখন কেউ নিজেকে অসহায় মনে করে তখন সে যাতে সাথে সাথে নিচের দিকে তাকায়, তখন সে বুঝতে পারবে সে কতটা সুখী আছে। আসলে আমাদের চেয়েও কিন্তু অনেক মানুষ অনেক খারাপ অবস্থার মধ্যে আছে, তারা কি ভালো নেই? তো সেগুলো চিন্তা করলে মনে করি যে হ্যাঁ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্লিজ আমার কথাগুলো কেউ আবার নেগেটিভভাবে নেবেন না, আমি খুবই পজিটিভভাবে বলছি। আর যারা আমাকে সাজেশন দিয়ে থাকে আমি খুবই খুশি হই, সবার কাছে আমি খুবই কৃতজ্ঞ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সবসময় ভালো থাকি।
টুকিটাকি যে জিনিসগুলো প্রয়োজন বাসায় সেগুলো হচ্ছে করে নিচ্ছি। খুব বেশি কিছু দরকার নেই, কারণ বেশিরভাগ জিনিস তো আমি ওখানে যে পাশে মুদির দোকান, তারপরে হচ্ছে সবজি দোকান আছে, ওখান থেকে নিয়ে নিই। আর কোনো সবজিই নেইনি, কারণ এখানে সবজির চেয়ে সবজি দোকানে সবজিগুলো কিন্তু অনেক ভালো থাকে। আর মিহি বাবা একটু মাছ দেখলো, যদি ভালো কোনো মাছ পেতো তাহলে নিত, কিন্তু ভালো কোনো মাছ ছিল না, যার কারণে মাছ নেওয়া হয়নি। আর এমনিতে কিন্তু মাছ আমার বাসায় আছে। আর দেখুন মার্কেটে কত কম পরিমাণ মানুষ, অন্যান্য সময় কিন্তু মার্কেটে প্রচুর মানুষ থাকে, আর এখন কিন্তু শুক্রবারও কিন্তু তেমন একটা মানুষ থাকে না। জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে, আমি কিন্তু আমার জায়গা থেকে যথাসাধ্য চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা ভিডিও উপহার দেওয়ার। তো হয়তোবা অনেকের কাছে ভালো লাগে, আবার হয়তোবা অনেকের কাছে ভালো লাগে না। তো দোয়া করবেন আমি যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, যাতে আপনাদের সবার ভালো লাগে। তো আমি যতবারই আসি ততবারই কিন্তু কেকের ডিজাইনগুলো একটু দেখে যাই, আমার কাছে কেমন যেন ভালো লাগে কেকের ডিজাইনগুলো দেখতে। সব সময় কিন্তু আমি দেখি। আর এখানে কিন্তু আলাদা কোনো স্পেশাল কোনো ডিজাইন থাকে না, সবসময় একই রকম ডিজাইনগুলোই থাকে, এই টাইপের ভিন্নতা বলতে কিছু থাকে না এখানে। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।